চমৎকার একটি ডুপ্লেক্স ভিলা, দেখতে খুবই সুন্দর, awesome view, swimming pool, long swimming pool, সম্পূর্ণ প্রাইভেট ইন্টেরিয়র করা একটি ডুপ্লেক্স ভিলা। প্রত্যেকটা সম্পূর্ণ ফ্লোরটি হচ্ছে আপনার মার্বেল করা এবং সিঁড়িতেও মার্বেল ইউজ করা হয়েছে, ক্রাফটেড সেমি ইন্টেরিয়র করা, বক্স ক্যাবিনেটস। এটা হচ্ছে triplex villa, not duplex, it's a triplex. Individual private swimming pool, lift inside, building এর ভিতরে লিফট, লং সুইমিং পুল করা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Property Show bd আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে একটি triplex villa দেখব, ইন্ডিভিজুয়াল triplex villa, খুবই সুন্দর। এই ফ্লোরটি হচ্ছে সম্পূর্ণ এই ফ্লোরটি হচ্ছে আপনার ড্রয়িং রুম। গেস্টরা আসলে গেস্টদের বসার জন্য টোটাল স্পেসটা কিন্তু টোটালি প্রাইভেট করা স্পেসটা, শুধু গেস্ট বসার জন্য। বাড়িতে কোনো গেস্ট আসলে কোনো প্রোগ্রামের জন্য আপনি স্পেস ইউজ করতে পারবেন। এখান থেকে ডিরেক্টলি সুইমিং পুলের একটা সুন্দর ভিউ দেখা যায়। খুবই খুবই অসাধারণ ডিজাইন বাড়িটির। সামনে একটা ব্যালকনিও আছে, এখানে আছে টিভি রাখার স্পেস, হচ্ছে মেইন ডোর। সম্পূর্ণ বিল্ডিং এর যতগুলো ডিজাইন দেখবেন সম্পূর্ণ কাঠের, তো সকল কাঠের ডিজাইন কিন্তু আপনার সেগুন কাঠ দিয়ে তৈরি করা। নর্মাল কোনো আপনার উড অথবা প্লাস্টিক বোর্ড, প্লাইউড বোর্ড এগুলা এগুলা কিন্তু করা নেই। সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনার সেগুন কাঠের করা। ফ্লোরগুলো দেখতে পারতেছেন সিঁড়ির এবং বাইরের যে ফ্লোরটা, সম্পূর্ণ ফ্লোর কিন্তু আপনার মার্বেলের। এটা হচ্ছে আবার ফ্লোর, ফ্লোরটা উপরে ফ্লোর, এখানে আপনার একটা ড্রয়িং রুম স্পেস করা, ফ্যামিলি লিভিং রুমের জন্য এটা space basically family living room. এটা আপনার এই স্পেসটাও কিন্তু খুব সুন্দরভাবে ইন্টেরিয়র করা, ডিরেক্টলি স্পেসটা দুটো ফ্লোর মিলে। আর এটার নিচে হচ্ছে যেটা আমরা দেখলাম যে ড্রয়িং এর জন্য যে স্পেসটা রাখা হয়েছে, ওই স্পেসটা। বন্ধুরা, আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত ইনফরমেশন চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে সরাসরি ভিজিট করতে পারেন আপনারা W W W dot property show B D dot com. তাছাড়া আপনারা যদি সরাসরি যোগাযোগ করতে চান আমাদের কাস্টমার সার্ভিস এজেন্টের সাথে zero one double five double seven four three two double zero এই নাম্বারে।
এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের স্পেসটা, আমাদের কিচেন রুম আছে। জিনিসপত্রগুলো একটু অগোছানো, একটু রেনোভেশনের কাজ চলতেছে, প্লাস ফুল বাড়িটা রং করা হচ্ছে, পেন্টিং এর কাজ হচ্ছে। খুব শীঘ্রই আপনার এইটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যারা এরকম ডুপ্লেক্স ভিলা অথবা triplex villa ভাড়া নিতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে করতে পারেন আপনারা, যাতে আপনি আপনি এই প্রপার্টি যদি ভিজিট করতে চান, আমাদের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে আপনার বুক করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট টাইম শিডিউল, দেন আপনি এই প্রপার্টিটা ভিজিট করতে পারবেন। এটা হচ্ছে আপার ফ্লোরের লিভিং স্পেস। এখানে হচ্ছে তিনটা বেডরুম, উপরে হচ্ছে একটা বেডরুম, টোটাল হচ্ছে মেবি চার পাঁচটা বেডরুম। ফুল বিল্ডিং এ আপনার পাঁচটা বেডরুম আছে। আপনি চাইলে আরো কিছু হয়তো এক্সটেন্ড করা যাইতে পারে, বাট এক্সটেন্ড করলে ওরকম সৌন্দর্যটা থাকবে না। স্পেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই অসাধারণ একটি বাড়ি। এটা ছয় কাঠার উপরে ট্রিপ্লেক্স করা হয়েছে। ওপেন স্পেস অনেক, একটু অন্ধকার, আমরা বিকেলের শেষের দিকটাতে আমরা চলে এসেছি। এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা মাস্টার বেডরুমের সাথে কিন্তু আপনার একটা করে ব্যালকনি স্পেস করা হয়েছে। আর প্রত্যেকটা রুমে আপনি এরকম ধরনের ক্যাবিনেটস পাবেন। বেডরুমের সাথে একটা করে ক্যাবিনেট দেওয়া থাকে। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম মাস্টার বেডরুমের সাথে, প্লাস হচ্ছে আপনার জাকুজি স্ট্রাকচারে একটা বাথটাব দেওয়া হয়েছে। খুবই সুন্দর স্পেসটা। এই প্রপার্টি বর্তমানে অ্যাভেলেবেল আছে ফর rent. আপনারা যারা এরকম লাক্সারিয়াস ট্রিপ্লেক্স অথবা triplex villa rent নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন আপনার নিজের জন্য অথবা আপনার কর্পোরেট কোনো ক্লায়েন্টের জন্য, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনি আমাদের কাস্টমার সার্ভিস এজেন্টের সাথে এজেন্ট নাম্বারে আপনি ফোন করতে পারেন, zero one double five double seven four three two double zero এই নাম্বারে ফোন করে আপনি আপনার যে রিকোয়ারমেন্ট আছে আমাদের এজেন্টের সাথে শেয়ার করুন। উনি আপনাকে প্রপার্টি রিকোয়ারমেন্ট, প্রপার্টি ভিজিটের শিডিউল এবং অন্যান্য অ্যামিনিটিস সম্পর্কে সম্পূর্ণ তথ্য প্রদান করবেন। অথবা আপনি যদি একজন ভাড়া বাড়িওয়ালা হয়ে থাকেন, আপনি আমাদের প্রপার্টি আপনার প্রপার্টিটি সরাসরি আমাদের ওয়েবসাইটে লিস্টিং করতে পারেন W W W dot property show B D dot com.
খুবই অসাধারণ বাড়িটি। তো বন্ধুরা, আজকের মতো আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। Property Show bd থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম।